আম্মা বা'দ। আজকের মুসলিম বিশ্বের বর্তমান পরিস্থিতির উপরে আমি আমার সকল মুমিন ভাইদের প্রতি এই উপদেশনামা, ওসিয়াতনামা বা এই বার্তা পৌঁছে দিচ্ছি। প্রতিটি মুসলিমের, বিশেষ করে যারা আমার সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে, আমাকে যারা আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। সে কারণেই আপনাদের প্রতি আমার এই বার্তা, আমার এই চিঠি। আশা করি এই চিঠি পাওয়ার পরে আমাদের ভাইদের মধ্যে আমূল পরিবর্তন আসবে, ইমানের বৃদ্ধি পাবে, আমলের বৃদ্ধি পাবে এবং এই চিঠিতে যা উল্লেখ করা হচ্ছে তার বাস্তবায়ন ঘটবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুসলিম, তোমার প্রতি বার্তা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই, মাবুদ নেই, যিনি সব দেখেন, সব শুনেন, সব কিছুর খবর রাখেন, যিনি ফয়সালাকারী, হিসাব গ্রহণকারী, বিনিময়দাতা এবং শ্রেষ্ঠ বিচারক, যিনি নির্দেশ দিয়েছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমন ভাবে তাকে ভয় করা উচিত, এবং অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আলে ইমরান 3 নম্বর সূরার 102 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেছেন, ফাস্তাকিম কামা উমিরতা, তোমাকে যেমন আদেশ করা হয়েছে দ্বীনের পথে চলার জন্য, সেভাবে তুমি অবিচল থাকো। সূরা হুদ 11 নম্বর সূরার 112 নম্বর আয়াত। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদেরকে এবং পরিবার বর্গকে আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। সূরা তাহরিম 66 নম্বর সূরার 6 নম্বর আয়াত। আমি প্রশংসা করছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আরো ইরশাদ করেছেন, ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা ধাবিত হও সেই পথে যা তোমাদের নিয়ে যাবে তোমাদের সৃষ্টিকর্তার ক্ষমা এবং জান্নাতের জন্য, যা এতই প্রশস্ত যেমন আসমান এবং জমিনের মতো, যা মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 133 নম্বর আয়াত।